আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য তিলের পিঠার রেসিপি। আর তার জন্য আমাদের যা যা লাগবে তা হচ্ছে তিলের গুঁড়া, তারপর হচ্ছে চালের গুঁড়া, নারকেলের গুঁড়া, দুধ এবং খেজুরের গুড়, পরিমাণ মতো লবণ আর হচ্ছে পানি। পানি দিয়ে আমরা হচ্ছে এটা ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে একটা ডো তৈরি করে নিব, যেটা আমরা হচ্ছে পরবর্তীতে পিঠার ভিতরে দিতে
দিব আর কি। তারপরে আমরা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে আমরা কাই করে নিব। তারপর ছোটো ছোটো রুটি করে রুটির ভিতরে আমরা সেই তৈরি করা নারিকেল আর তিলের তিলের গুঁড়ার ডোটা ভিতরে দিয়ে দিব। তারপরে কিনারটা ভালো করে এভাবে লাগিয়ে নিব। অনেকে চাইলে কিনারে সাজ দিতে পারেন, আবার এভাবেও রাখতে পারেন। ভালো করে লাগাতে হবে যাতে কোলা দেওয়ার সময় এই চার দিয়ে কোনোভাবেই ডোগুলো বের না হয়ে যায়। এরকমভাবে পর্যায়ক্রমে আপনারা সবগুলো পিঠা তৈরি করবেন এক এক করে, একই রকম প্রায়। খুবই ইজি এই পিঠাগুলো বানাতে। আমাদের সবগুলো পিঠা প্রায় বানানো হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে পিঠাগুলো ভাজবো। পিঠা ভাজার জন্য আমরা হচ্ছে কোনো তেল ইউজ করব না, আমরা হচ্ছে কুলায় ভাজবো। এই পিঠাগুলো কুলায় ভাজলে অনেক মজা লাগে, সেজন্য আমরা একটা মাটির পাতিল বসিয়ে নিয়েছি। মাটির পাতিলের জন্য না লেগে যায় সেজন্য হালকা একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি পাতিলটা, যাতে পিঠাগুলো লেগে না যায়। তারপরে পর্যায়ক্রমে এক এক করে আমরা পিঠাগুলো পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ, যাতে হচ্ছে ভালোভাবে হয়ে যায়। এখন আমরা উল্টিয়ে দিব এক এক পিঠ হয়েছে কিনা দেখার জন্য। এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমরা সবগুলো উল্টে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আবার চলে আসবো। এখন হচ্ছে আমরা আবার কিছুক্ষণ পর চলে আসলাম। আমাদের পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমরা উঠিয়ে নিব সমস্ত পিঠাগুলো। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা যারা এরকম পিঠা খাননি, তিলের পিঠা, অবশ্যই আপনারা বাসায় বানিয়ে ট্রাই করবেন, অনেক মজা হবে কিন্তু। তারপর আমরা পর্যায়ক্রমে আবার পিঠাগুলো দিয়ে দিলাম। আমাদের এক ধাপ হয়ে গিয়েছে, এখন আবার উল্টিয়ে দিচ্ছি। এরকম করে করে আমরা সমস্ত পিঠাগুলো ভেজে নিব। তেলে ভাজার চেয়ে এরকম অনেক মজা হয় পিঠাগুলো। আমাদের পিঠা প্রায় হয়ে গিয়েছে। গ্রামের প্রায় বেশিরভাগ মানুষই এইভাবেই তেলের পিঠা বানিয়ে খায়। বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায়। আমাদের পিঠা বানানো কমপ্লিট। আমাদের পিঠার ফাইনাল লুক হচ্ছে এটা। এখন আমি একটা খাবো। ভিতরে দেখেন কত মানে সুন্দরভাবে হয়েছে, অনেক মজা হয়েছে কিন্তু।